আচ্ছা, তুই ওখান থেকে আসা পর, ঠিক আছে, আমি সাথে দেখা করতেছি।
তাহলে আপনি বলেন কে যে আপনি আমার বাচ্চা নষ্ট করেন নাই, আপনি আমার জায়গায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে যে ভিডিওটা দেখাবো সেই ভিডিওটার মাধ্যমে স্বামী থাকার পরেও সে অন্য একটা ছেলের সাথে পরকীয়া করেছে। পরকীয়া করার পরে এক পর্যায়ে পরকীয়া প্রেমিকের কথায় তার স্বামীকে সে ডিভোর্স দিয়েছে। স্বামীকে যখন ছেড়ে দিয়েছে তখন তার এই পরকীয়া প্রেমিকের সাথে স্বামী স্ত্রীর মতো যেভাবে থাকা দরকার সেভাবে সে তিন বছর যাবৎ সংসার করেছে। তিন বছর সংসার করেছে স্বামী স্ত্রীর মতো, কিন্তু তাকে এখনও স্ত্রীর স্বীকৃতি দেয়নি এই পরক্রিয়া প্রেমিক। দর্শক শ্রোতা, এটা কি শুধু মেয়েটার একা, এটা কি শুধু ছেলেটার দোষ, মেয়েটার দোষ না? হ্যাঁ, অবশ্যই। আমাদের একটু ভুলের জন্য আমরা কিন্তু সারা জীবনের মতো পঙ্গু হয়ে যায়। এটা পঙ্গুর মতোই, একটা সামান্য ভুলের কারণে সারা জীবন মাসুল দিতে হয়, যে মাসুলের কোনো ক্ষমা হয় না, যে মাসুলের কোনো সমাধান হয় না। যাই হোক দর্শক শ্রোতা, আমাদের একটা ভুল আমাদের জীবনকে শেষ করে দিতে পারে। দর্শক শ্রোতা, যে কোনো কাজ করার আগে একবার ভাবার দরকার যে আমি যে কাজটা করতেছি এটা কি আমার উচিত হচ্ছে, বা এই কাজটা করা কি আমার সঠিক হচ্ছে। নিজের কাছে নিজে যদি একবার প্রশ্ন করে, নিজের যদি বিবেক বলে কিছু থেকে থাকে, তাহলে কিন্তু আমার প্রশ্নের আনসার আমি নিজেই পাবো। যাই হোক দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাব সেই ভিডিওতে। ভিডিওটা দেখার পরে আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে মেয়েটা কি ঠিক করেছে কি না। আর আজকের ভিডিওটা হয়তো অনেকটা শিক্ষণীয় হবে, কারণ এই ভিডিওটা থেকে অনেকজন সতর্ক হতে পারবে বা এই ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে। একটা ভুল মানুষকে কত দূর নিয়ে যেতে পারে ভিডিওটা না দেখলে হয়তো বুঝতে পারবো না। তো দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, চলুন সেই ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে একটা অনুরোধই করবো, যারা শিশির কণা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
বিয়ে হইলে ও কি করে, ওই সংসারটা আমার নষ্ট করে। আমি এক মাস সংসার করি, করার পরে ও আমার ইয়া সংসারটা নষ্ট করে, আজে বাজে ফোন দিয়ে আজে বাজে কথা বলে। তখন ও আমার হাজবেন্ড ওই আবার কি করে, ইয়া ওগুলো একট করে রাখে। তখন ও শোনে, শোনার পরে ওই জায়গায় গ্যাঞ্জাম নেয় না। তখন ওই ছেলেটা আমার নাম্বারটা নিয়ে ফোন দিয়েছে, পরে ওর সাথে আমার সম্পর্ক, হ্যাঁ ওর সাথে আর কি আমার সম্পর্কে আর কি জড়ায় গেছে। মানে একসঙ্গে বাসা ছিল, একসঙ্গে বাসা ছিল। পরে কি ওদের বাসা আর আমাদের বাসা চুলা একসাথেই ছিল। মানে আসতে যাইতে ও আমার সাথে অনেক ই করতো, খারাপই করতো। তো এমন।